হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি যখন কাউকে ওয়াইফাই পাসওয়ার্ড দিবেন তাহলে তাকে এক ঘন্টার জন্য আপনি কিভাবে সময় সেট করে দিবেন। আসলে এক ঘন্টার জন্য তাকে আপনি ওয়াইফাই পাসওয়ার্ড দিতে পারেন, চাইলে আপনি দু ঘন্টার জন্য তাকে ওয়াইফাই পাসওয়ার্ড দিতে পারেন। মানে আপনার উপর নির্ভর করতেছে আপনি কতক্ষণ তাকে ওয়াইফাইটা ব্যবহার করতে দিবেন, ঠিক আছে? তো এই সেটিংটা কিভাবে করবেন, এক ভাই আমাদেরকে কমেন্ট করছে যে আসলে এই সেটিংটা কিভাবে করে একটু আমাদেরকে দেখাই দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আপনার কাছ থেকে যখন কেউ ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নিবে এবং ওয়াইফাই চালাতে চাইবে, আপনি সময় কিভাবে নির্ধারণ করে দিবেন যে এক ঘন্টার জন্য সে চালাতে পারবে বা দুই ঘন্টার জন্য সে চালাতে পারবে। দুই ঘন্টার পর কিন্তু অটোমেটিকলি ওয়াইফাই অফ হয়ে যাবে, ঠিক আছে? তো এই সেটিংটা কিভাবে করবেন খুবই সহজ। আপনারা জাস্ট কি করবেন, সিম্পলি জাস্ট আপনার যদি নেটিস রাউটার হয়, আমারটা হচ্ছে নেটিস ব্র্যান্ডের একটি রাউটার, তো নেটিসের সেটিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যে কোনো রাউটারের কিন্তু এই সেটিংটা দেখলেই খুব সহজে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনারা জাস্ট সিম্পলি জাস্ট কি করবেন, দেখেন গুগল ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করবেন। তো বন্ধুরা, এর আগে বলে নেই যে আপনারা সিম্পলি জাস্ট কি করবেন, ওয়াইফাই এখানে কানেক্ট করে নেবেন। ওয়াইফাই কানেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনি জাস্ট এখানে একটা গুগল ক্রোম ব্রাউজারে এখানে একটা সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনারা আইপি অ্যাড্রেসটা লিখে সার্চ করবেন। নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান, ঠিক আছে? তারপর আপনারা এন্টার করবেন। তো বন্ধুরা, তারপর হচ্ছে আপনারা অ্যাডমিন পাসওয়ার্ড দিবেন। অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সিম্পলি জাস্ট লগ ইন করবেন। লগ ইন করার পর আমরা দেখেন এখন এক ঘন্টার জন্য এক ভাইকে আমরা ওয়াইফাই সংযোগ দেব। তো এর জন্য আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন উপরের দিকে তিনটা টান আছে, এই তিন টানে আপনারা ক্লিক করবেন। তিন টানে ক্লিক করার পর আপনারা এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নামে একটা অপশন আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে যাওয়ার পর আপনারা দ্বিতীয় নম্বরে যে দেখতে পাচ্ছেন এমএসসি অ্যাড্রেস, এটার উপর আপনারা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনি আসলে ম্যাক ফিল্টারিং যদি করে থাকেন তাহলে আপনার এখানে নামগুলো শো হবে। আমি ম্যাক ফিল্টারিং করতেছি না। আপনি জাস্ট কী করবেন, সিম্পলি জাস্ট এই যে প্লাস আইকন একটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি আসলে যাকে ওয়াইফাই সংযোগ দিতে যাচ্ছেন তার একটা নাম দিবেন, সিম্পলি জাস্ট এস দিয়ে দিলাম। তো এবার কথা হচ্ছে তার ম্যাক আইডিটা আপনাদেরকে এখানে বসাতে হবে, ঠিক আছে? তার ম্যাক আইডিটা আপনি এখানে বসাবেন। সিম্পলি জাস্ট ম্যাক আইডিটা বসার পর আমি ম্যাক আইডিটা বসাচ্ছি। তো এক ভাই বলেছে যে ম্যাক আইডি খুঁজে পাচ্ছি না। ম্যাক আইডি বসার জন্য কি করবেন, সিম্পলি জাস্ট দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট ওয়াইফাই এখানে হোল্ড করে ধরে থাকবেন। তারপর হচ্ছে ওয়াইফাই এরকম ইন্টারফেস শো হবে, আপনারা সেটিং অপশনে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই সেটিং অপশনে ক্লিক করবেন। ওয়াইফাইয়ের যে একটা সেটিং আছে এখানে ক্লিক করবেন। সেটিং অপশনে যাওয়ার পর আপনার নিচের দিকে চলে যাবেন। তো এই যে মূলত এটাই হচ্ছে আপনার ম্যাক অ্যাড্রেস, দেখতে পাচ্ছেন শেষে ডাবল এইট, এটা হচ্ছে মূলত আপনার ম্যাক অ্যাড্রেস। তো এটা আমরা সুন্দর করে এখানে কপি করব। কপি করার পর এখানে আমরা এখন সুন্দর করে এটা বসিয়ে দেবো, ঠিক আছে?
দেখেন পেস্ট করে দিব। তো এটা অবশ্যই অ্যালাউ থাকবে, এটা অ্যালাউ করে দিবেন। এটা যদি প্রতিবাদে এখানে ক্লিক করেন তাহলে কিন্তু সে কিন্তু সংযোগ নিতে পারবে না, মানে তার যদি সংযোগ করা থাকে অটোমেটিকলি তার সংযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার অ্যালাউ ক্লিক করা থাকবে। তারপর হচ্ছে আপনি এটা কত দিনের জন্য দিতে চাচ্ছেন, যদি একদিনের জন্য দিতে চান তাহলে আপনি এটা আজকে হচ্ছে আমার ওয়ান এস ডে, তো এটার উপর ক্লিক করলাম। এবার হচ্ছে আমি এখানে টাইম সেট করে দিব, আসলে কত মিনিট কত ঘন্টা সে চালাতে পারবে এটা আপনারা এখানে টাইম সেট করে দিতে পারেন। তো আমি এখন এক ঘন্টার জন্য তাকে ওয়াইফাইটা দিচ্ছি। তো বন্ধুরা এখন মূলত বাজে আটটা তেইশ, তো আমাদেরকে এখানে টাইমটা বসাতে হবে আটটা তেইশ। তারপর হচ্ছে আমরা সেট করে দিব হচ্ছে এক ঘন্টার জন্য, তাহলে নয়টা তেইশ, এটা নয় দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই পাশে আমরা তেইশ দিব, ঠিক আছে, তাহলে এক ঘন্টা বরাবর হবে। তো দেখেন তেইশ দিয়ে দিলাম, তাহলে কিন্তু আটটার দিক থেকে নয়টা আটটা তেইশে চালু হবে ইন্টারনেট এবং নয়টা তেইশে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা টাইমটা সেট করে নেওয়ার পর আপনারা জাস্ট সিম্পলি অ্যাডে ক্লিক করবেন। তো বন্ধুরা ওকেতে ক্লিক করার পর আসলে এক ঘন্টা সে চালাতে পারবে ওয়াইফাই। আপনারা দেখবেন যে এক ঘন্টা পর অটোমেটিকলি তার কিন্তু ফোন থেকে ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে বা কানেক্ট থাকলেও কিন্তু সে কিন্তু চালাতে পারবে না। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা আসলে ম্যাক ফিল্টারিং করতে পারবেন এবং আপনারা আসলে টাইম সেট করে দিতে পারবেন এক ঘন্টার জন্য বা দুই ঘন্টার জন্য বা তিন ঘন্টার জন্য। সে কিন্তু এক ঘন্টা বা দুই ঘন্টার পর অটোমেটিকলি কিন্তু তার ফোন থেকে ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছি অ্যান্ড অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। কেউ যদি না বুঝে থাকেন এরপর আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা গুড বাই।